মাননীয় মেয়র জনাব ডাক্তার শাহাদাত হোসেন এখন আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য রাখবেন। বন্ধুগণ, অনেক কথা ছিল, অনেক দাবি ছিল, কিন্তু আমরা এমন একজন নেতা পেয়েছি, উনি ওনার কাছে কোনো দাবি করতে হবে না। উনি আমাদের যে জলবদ্ধতা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা, এলাকার উন্নয়ন, সকল পরিকল্পনা উনি নিজেই করেছেন। সুতরাং ওনার কাছ থেকে আমরা আশা
সাদাত ভাইয়ের ঘাটি, আটত্রিশের মাটি, সাদাত ভাইয়ের ঘাটি, আটত্রিশের মাটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা কেমন আছেন? আপনারা ভালো আছেন?
এ ভাই, এ ভাই, সামনে দিকে সত্য, এই পাশে যান, এই পাশে যান।
আজকে
আমি আর যে লাইভে যাচ্ছি, লাইভে যাবেন।
আজকে আটত্রিশ নম্বর আটত্রিশ নম্বরের যে রাস্তাটি গত আওয়ামী লীগ সরকার তাদের দুর্নীতির কারণে এবং গ্রুপিং এর কারণে করতে পারেনি, এই রাস্তাটি ইনশাআল্লাহ আজকে আমরা কাজ শুরু করেছি।
ভাই আবার ডিস্টার্ব হচ্ছে রে ভাই।
অর্থাৎ আওয়ামী লীগ এখানে দুর্নীতি করেছে আর আমরা উন্নয়নের কাজ করছি।
কথা বলেন না, কথা বলেন।
এই রাস্তাটা হচ্ছে আপনার, আপনারা জানেন, ইমিডিয়েটের মোড় থেকে চান্দারপাড়া ময়লা ডিপো পর্যন্ত রেলগেট রোড উন্নয়ন। এটা আপনারা একদম ময়লা ডিপো থেকে শুরু করে পরবর্তীতে এই রোড দিয়ে আপনারা ওই যে সাগরিকা স্টেডিয়াম আছে না, ওই সাগরিকা স্টেডিয়াম পর্যন্ত আপনারা ইনশাআল্লাহ নিয়ে যাবেন। তাতে করে আপনারা অনেক সময় ওই রোডটা দিক দিয়ে না যেতে পারলো, এই রোড দিয়ে যাতে আপনারা সাগরিকা রোড, সাগরিকা স্টেডিয়াম হয়ে শহরের পার্কগুলোর দিকে আপনারা চলে যেতে পারেন। এই ধরনের একটা আমরা প্রকল্প আমরা হাতে নিচ্ছি। আজকে এখানে এই এলাকার কৃতি সন্তান, আপনাদের এলাকার মাটি এবং মানুষের নেতা, যিনি দীর্ঘ বছর ধরে এখানে আপনাদেরকে নার্সিং করছেন, জনতা জনাব এম আজিজ সাহেব উপস্থিত আছেন। আমাদের এখানে আমাদের চিফ ইঞ্জিনিয়ার আনিস সাহেব এবং এই প্রকল্পের যিনি ইঞ্জিনিয়ার আশিকুল ইসলাম, ওনারা আছেন। এখানে আমাদের কামাল ভাই, হাজি হোসেন ভাই, এখানে সালাউদ্দিন ভাই, আমাদের সেলিম ভাই, বাচ্চু ভাই সহ হ্যাঁ এবাদত ভাই সহ অনেকে উপস্থিত। এখানে আমাদের তো আছে আমাদের যে উপস্থাপক প্রেসিডেন্ট আজম সাইদ আলী, আমাদের জাহেদ তো আছে, আমাদের ছাত্র দলের নেতারা এখানে, যুব দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, শ্রমিক দল এবং স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছে। আমি আসলে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আজকে এই উন্নয়নের যে একটা কাজ আমরা শুরু করেছি, এটাকে আমরা আপনারা জনসমাবেশে রূপান্তরিত করেছেন। বিশেষ করে আমার ছাত্র দলের ভাইরা, তারা বহু বহু স্লোগানের মধ্যে দিয়ে এইটাকে প্রাণবন্ত করে তুলেছেন। আমি স্পেশালি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। এটা আসলে চোদ্দ কোটি ষাট লক্ষ টাকা প্রজেক্ট, চোদ্দ কোটি ষাট লক্ষ টাকা। আপনাদের ওখানে কত কোটি টাকার কাজ হচ্ছে জানেন? প্রায় পঁয়তাল্লিশ কোটি টাকা, পঁয়তাল্লিশ পঞ্চাশ কোটি টাকার কাজ। নামগুলো বলবো, নামগুলো বলবো। দেখেন কাজ চলছে, কাজ চলছে যেগুলো আপনারা বুঝতে পারবেন।
ভাইজান, আপনি ক্যামেরার সামনে পড়তেছে, আপনি এটা শুনতেছেন না?
এখানে আমার সামনে তারা অনেক এই অ্যাক্টিভিটিটা অনেক কষ্ট করেছেন, আন্দোলন সংগ্রামে জেল জুলুম নির্যাতন মামলা হামলার শিকার হয়েছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে আমাদের যেমন যে কাজগুলো চলছে, হ্যাঁ, সিদ্দিক কলোনি রোড ও কালভার্ট নির্মাণ, কবির সদাগর রোড খোলা ফকিরের এক নং দুই নং রোডের নালার উপর স্ল্যাব সহ উন্নয়ন, পশ্চিম দিকের পাড় হইতে পুরানিয়ার রোড দৌড় পর্যন্ত মালুম রোডের বড় নালার উপর স্ল্যাব সহ উন্নয়ন সংস্কার, গোল মোহাম্মদ রোডের বড় নালার উপর স্ল্যাব সহ উন্নয়ন সংস্কার।
লই তো ভাই।
এটা একটা প্রজেক্ট, যেটা প্রায় ছয় কোটি নব্বই লক্ষ টাকা। দুই নম্বর প্রজেক্ট নোয়াব আলী সারাং রোডের নালার উপর স্ল্যাব সহ উন্নয়ন, খালের পাশে প্রতিরোধ দেওয়াল নির্মাণ, শুক্র সদাগর ও শাহের আলী সদাগর রোডের নালার উপর স্ল্যাব সহ উন্নয়ন সংস্কার, দুই নং সাইড রোডের নালার উপর স্ল্যাব সহ উন্নয়ন সংস্কার, আমির খান মিস্ত্রি রোড মিস্ত্রি পুকুরের পূর্ব পাড় রোডের নালার উপর স্ল্যাব সহ উন্নয়ন সংস্কার, এটা প্রায় দুই কোটি একষট্টি লক্ষ টাকার কাজ।
আহমদ মিয়া স্কুল হইতে, এটা তিন নম্বর প্রজেক্ট, আহমদ মিয়া স্কুল হইতে মেহের আফজাল স্কুল পর্যন্ত মালম রোডের উন্নয়ন, গোপুর ইমাম শরীফ রোডের নালার উপর স্ল্যাব উন্নয়ন সংস্কার, বোরখানপাড়া রোডের নালার উপর স্ল্যাব উন্নয়ন, সাচি চৌধুরীপাড়া রোড, বাইলিং লাতু সারাং রোডের নালার উপর স্ল্যাব উন্নয়ন সংস্কার, পেলাগাতি রোড, লোহারপোল গলিমিয়াজি রোড, লোহারপোল মুর্শিমিয়াজি রোড, বাদশাবাড়ি রোড, এক নং সাইড মোর্শেদবাড়ি রোড, মাইজপাড়া বাসামিয়া লেনের নালা সহ রাস্তা উন্নয়ন সংস্কার, এটা প্রায় পাঁচ কোটি একুশ লক্ষ টাকা। গফুর চার নম্বর গফুর শাহ আস্তানা রোডের উন্নয়নের অবশিষ্ট অংশ এবং এই পশ্চিম দিকে রোডের নালার উপর স্ল্যাবের উন্নয়ন সংস্কার, এটা প্রায় দুই কোটি তিন কোটি পঁচানব্বই মানে চার কোটি টাকার কাছাকাছি। না, এটা হচ্ছে তিন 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 কোটি পঁচানব্বই লক্ষ। আর আরসিসি ড্রেন সহ পশ্চিম দিকে রোডের উন্নয়ন, সেটা প্রায় নয় কোটি উনষাট লাখ, দশ কোটির কাছাকাছি। বুঝতে পারছেন? আমরা আমি কাজগুলো বলি তাহলে তোমরা বুঝতে পারবে। ধন্যবাদ তোমাদেরকে, ধন্যবাদ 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 ধন্যবাদ। তোমরা আজকে অনেক সমাবেশ সমাবেশ করেছে, এই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। এই কাজগুলো টেন্ডার প্রক্রিয়ায় আছে, এখন টেন্ডার হয়ে যাবে। যেমন মোহাম্মদ আলী সারাং রোডের নালার উপর স্ল্যাব উন্নয়ন সংস্কার, কালু ব্যাপারের বাড়ি হতে হাজি শামসুল আলমের বাড়ি পর্যন্ত কাঁচা নালা পাকাকরণ, কুয়েন্দের মাঠ রোড রোডের উন্নয়ন, মান্না সাহেবের বাড়ি থেকে মৌলভী আবুল বাসার বাড়ি পর্যন্ত কাঁচা নালা পাকাকরণ, সৈয়দ কোম্পানির বাড়ির পিছনের কাঁচা নালা পাকাকরণ, হিন্দুপাড়া কাঁচা নালা পাকাকরণ, নালার উপর স্ল্যাব উন্নয়ন, তিন কোটি তিরিশ লক্ষ টাকার কাজ, সেটা দ্রুত টেন্ডার প্রক্রিয়া হচ্ছে, এটা হয়ে যাবে। আর কিছু টেন্ডার হয়নি, এগুলো আমরা দিচ্ছি। যেমন রাজ্জাক মহাজন রোড, মাইলের মাথা মিয়াজান সদাগর লেন, বেদু সদাগর নতুন বাড়ি রোড, সদর আলী মালুক রোডের নালার উপর স্ল্যাব উন্নয়ন সংস্কারকরণ, খয়রাতি সুকানি রোড ও হালিম মিস্ত্রি রোডের নালার উপর স্ল্যাব উন্নয়ন সংস্কার, চান্দারপাড়া বাইলেনের চান্দারপাড়া কাঁচা নালা পাকাকরণ, সমস্যা বাজারের পশ্চিম পাশের রোড, ডাক্তার মহসিন গল্লি, বাসি মোহন রোড, জামিয়া রজবিয়া সুনিয়া মাদ্রাসার রোড নালার উপর স্ল্যাব উন্নয়ন সংস্কার, আরবান প্রাইমারি স্বাস্থ্য কেন্দ্রের মেরামত কাজ ও রংকরণ, আজিজিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ ভরাট উন্নয়ন, আব্দুল আজিজ সালাম রোড, মোহাম্মদ হোসেন মিস্ত্রি রোডের নালার উপর স্ল্যাব উন্নয়ন সংস্কার। আমার ছোট ভাই ছাত্র নেতা রায়হানের বাবা এখানে কমিশনার ছিল। যাই হোক, রায়হান একটা দাবি করেছে, আপনারা হয়তো জানেন, আমি ঘোষণা দিয়েছি চট্টগ্রামের একচল্লিশটি ওয়ার্ডে একচল্লিশটা আমি খেলার মাঠ করে দিব ইনশাআল্লাহ। ধীরে ধীরে এটা যেহেতু রেলের মাঠ, রেলের না, তাহলে একটু ধৈর্য ধরতে হবে। এটাও এই যে একটা ঈদগাহ এখানে হয় ইনশাআল্লাহ, যেহেতু আমার মাঠ সংস্কারের কমিটমেন্ট আছে, এটা ইনশাআল্লাহ হয়ে যাবে, চিন্তা করবেন না। এখানে সর্বমোট আমি কিছু নাম বলছি, আটত্রিশটা, এখানে প্রায় বিশটা কাজ যেমন হয়েছে, এগুলো আমরা প্ল্যান আছে এই কাজগুলো দ্রুত করার। যেমন আকবর পুকুর রোড, পার রোড, আজিম মসজিদ, সাবের কোম্পানি রোডের নালার উপর স্ল্যাব উন্নয়ন, মাইজপাড়া কবরস্থান রোড ও বাইলেনের নালার উপর স্ল্যাব উন্নয়ন, মাইজপাড়া রোডের নালার উপর স্ল্যাব উন্নয়ন, এক নং সাইড মিস্ত্রির পুকুর পাড় হতে আমিন মিস্ত্রির বাড়ি পর্যন্ত রোডের নালার উপর স্ল্যাব উন্নয়ন, চোলামালি লেস্কার রোডের নালার উপর স্ল্যাব উন্নয়ন, আব্দুল লবি রোডের উন্নয়ন, ধুমপাড়া আবুল বশর সদাগর রোডের প্রথম ও শেষ অংশের নালার উপর স্ল্যাব সহ রোডের উন্নয়ন, ধুমপাড়া ঈদগাহ রোডের নালার উপর স্ল্যাব উন্নয়ন, ধুমপাড়া সুলতান আহমেদ সুকানি রোডের নালার উপর স্ল্যাব উন্নয়ন, আমিন মিস্ত্রি পুরাতন বাড়ি রোড ও বাইলেনের সহ নালার উপর স্ল্যাব উন্নয়ন, মহল্লা সদাগর রোডের উপর নালা নালার উপর স্ল্যাব উন্নয়ন, মনির কোম্পানি রোড বাইলেন সহ নালার উপর স্ল্যাব উন্নয়ন, উমেদ আলী মুন্সিবাড়ি রোড ওয়ার্ড অফিসের সামনে নালার উপর স্ল্যাব রাস্তার উন্নয়ন, আব্দুল খালেক সদাগর বাড়ি রোড বাইলেন সহ নালার উপর স্ল্যাব উন্নয়ন, ইসমাইল সুকানের বাড়ি পিছনের বড় কাঁচা নালা পাকাকরণ, বেগম জান স্কুল পিছন থেকে শাস্ত্র হাজির বাড়ি পর্যন্ত খালের উভয় পাশে রিটেনিং ওয়াল নির্মাণ, পুরাতন ডাকঘরের পিছন থেকে কোরবান আলী শাহ বাজার পর্যন্ত খালের উভয় পাশে রিটেনিং ওয়াল নির্মাণ, দুপুর হইতে ব্রিকফিল্ড পর্যন্ত খালের উপর পাশে রিটেনিং ওয়াল নির্মাণ, তুলসী মিয়াজি খালের উপর খালের উভয় পাশে রিটেনিং ওয়াল নির্মাণ, ধুমপাড়া আবুল বশর সদাগর রোড থেকে খাজা খিজিবা খালের উপর খিজির খালের উপর স্ল্যাব সহ রিটেনিং ওয়াল নির্মাণ। আমি এখন যে কথাটি বলছি, এখানে প্রায় পঁয়তাল্লিশ কোটি টাকা, বুঝতে পেরেছেন? একটা ওয়ার্ডে প্রায় পঁয়তাল্লিশ কোটি টাকার উন্নয়নের কাজ ইনশাআল্লাহ চলছে এবং চলতে থাকবে। আমি এখন যে কথাটি আপনাদের বলতে চাই, এই রাস্তাটা আপনাদের সবার পবিত্র আমানত, এই নালা স্ল্যাব, এইসব কাজে কেউ যাতে দুর্নীতি করতে না পারে এটা দেখার দায়িত্ব আপনাদের। আমি সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ঘোষণা করেছি, বসেছি যখন যে দুর্নীতি করবে মানুষের রাস্তা নিয়ে, নালার স্ল্যাব নিয়ে, তাদেরকে আমি কঠিন শাস্তি ইনশাআল্লাহ দিব। কোন দুই নম্বরে বালি যাতে এখানে ব্যবহার না হয়, আপনারা এখানে পাহারা দেবেন। আমাদের ইঞ্জিনিয়াররা আছেন, ওনারা সচেষ্ট আছেন, আমার সাথে একযুগে তারা কাজ করছেন, একসাথে কমিটমেন্ট নিয়ে একটি সুন্দর শহর করার জন্য, একটি কোয়ালিটিফুল যে সড়কটা, যে রোডটা ছয় মাসের মধ্যে ভেঙে যাবে না, বৃষ্টি আসলে নষ্ট হবে না, বছরের পর বছর রাস্তা থেকে যাবে, এই ধরনের একটা কোয়ালিটিফুল রাস্তা করার জন্য আমি বদ্ধপরিকর। এই জন্য আপনাদের আমি আপনারা এটা দেখবেন, খেয়াল রাখবেন। আরেকটি কথা, সামনে জলাবদ্ধতা, আমরা নালা খাল পরিষ্কার করছি। আপনাদের এখানে মহেশখাল আছে, আমি কয়েকবার এসেছি খাল পরিষ্কার করার জন্য। এই মহেশখাল আবারও পরিষ্কার করতে হবে, নালাগুলো পরিষ্কার রাখতে হবে। এবং আপনাদের কাছে আমি একটি কমিটমেন্ট চাই, কোন ধরনের ময়লা আবর্জনা, প্লাস্টিক, পলিথিন, কনসিট, চিপসের প্যাকেট, মিনারেল ওয়াটারের বোতল এদিক ওদিক ফেলবেন না, ডাস্টবিনে ফেলবেন। এগুলো নালা খাল করে জলাবদ্ধতার সৃষ্টি হবে, যেহেতু এগুলো পচনশীল না। কাজে এই দায়িত্ব আপনাদের, আমার যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি, মহিলা দল, অঙ্গ সংগঠন, এই দায়িত্ব আপনাদের। কেউ যাতে ময়লা এদিক ওদিক না ফেলে, তারা যাতে সুনির্দিষ্ট ডাস্টবিনে ফেলে। যদি আপনাদের ছোট সাইজের ডাস্টবিন লাগে, সিটি কর্পোরেশন থেকে ইনশাআল্লাহ আমরা দিব চিন্তা করব। কিন্তু আমাদের শহরকে দোকানদারকে বলবেন, তারা যদি ফেলে পানিশমেন্টের আওতায় আনবেন, তাদেরকে ছোট ছোট বিন আমাদের আছে সরকার দিয়ে দেন, তিন চারটা মিলে একটা একটা বিন দেন, তারা সেখানে ফেলবে। তারপরে যদি ফেলে আমরা কিন্তু আইনের আওতায়, পানিশমেন্টের আওতায় আনবো। আমাদের কিন্তু ম্যাজিস্ট্রেট আছে, ম্যাজিস্ট্রেটরা, আমি কিন্তু সাতটা ম্যাজিস্ট্রেট শুধুমাত্র পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানের জন্য রয়েছে। কাজে আপনাদের আমি সহযোগিতা চাই। এখানে আমাদের প্রিয় নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী এই এলাকা থেকে সংসদ সদস্য হয়েছে। যদিও গত ষোলোটি বছর তারা জোর করে মানুষের ভোটাধিকার ভোট দিতে পেরেছেন, ভোট দিতে পারেননি, শুধু মামলা গিয়েছেন, জেলে গিয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, ওই লাল কোর্ট বিল্ডিং গিয়ে গিয়ে হাজিরা দিয়েছেন। কাজে এখন আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা একটি সুন্দর শহর উপহার দিতে চাই। সামনে যে নির্বাচন আছে, যাতে বলতে পারেন এখানে আওয়ামী লীগ দুর্নীতি করেছে, আমরা উন্নয়ন করেছি, যাতে করে ইনশাল্লাহ সাধারণ মানুষের ভোট আপনারা পান, ভোটের অধিকার প্রতিষ্ঠা হবে ইনশাল্লাহ। বিএনপি আবারও ক্ষমতায় যাবে আমাদের। দেশ নায়ক তারেক রহমান।
আমি আবার আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আমরা সবাই মিলে, শুধু আমি নয়, আমরা সবাই মিলে এই শহরকে একটা ক্লিন, গ্রিন, হেলদি, সেফ সিটিতে পরিণত করব। আমরা আরেকটা ঘোষণা করতে চাই, আরবান এখানে একটা আরবান ডিসপেন্সারি আছে, একটা ক্লিনিক আছে। ওই আরবান ডিসপেন্সারি আমরা দ্রুত, দাঁড়াও দাঁড়াও, ছাত্রদল ছাত্রদল একটু কথা শোনো। একটা আরবান ডিসপেন্সারি আছে এখানে। আসলে আমি চাচ্ছি এটা দ্রুত এটাকে স্টার্ট করা, যাতে আমার মা বোনেরা, ছোট বাচ্চারা এখানে চিকিৎসা পায়, at least maternal facilities, child facilities তারা যাতে পায়। আরবান ডিসপেন্সারি এটা আমরা শুরু করবো ইনশাআল্লাহ। এবং আরেকটা হচ্ছে, একটা সুখবর দিয়ে আমি শেষ করতে চাই। চট্টগ্রাম সিটি কর্পোরেশন গত ছয় মাসের পারফরমেন্সে বাংলাদেশের সিটি কর্পোরেশনের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে। এটা আপনাদের ধন্যবাদ। ধন্যবাদ।